তুমি জিহাদের ময়দান থেকে পালায়ন করবা না। ওয়া ইন হালাকান নাস, যদিও সব মানুষ শহীদ হয়ে যায়, তুমি একা আছো, তারপরেও জিহাদের ময়দান থেকে পালায়ন করবা না, কারণ এটা বড় কবিরা গুনাহ, এর দ্বারা ইমানি মরণ নসিব হবে না। 7 নম্বর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়া ইন আসাবান নাসা মুতানুন ওয়া আনতা ফীহিম ফাসবুত। কোনো এলাকার মধ্যে যদি মহামারী শুরু হয়ে যায়, তুমি যদি ওই এলাকায় থাকো, ওই এলাকা থেকে বের হইবা না, ওইখানেই থাকবা, ওই মহামারী এলাকা থেকে দূরে কোথাও যাইবা না। কারণ তুমি দূরে গেলেও বাইচা যাইবা বিষয়টা এমন না, এখানে থাকলেও মইরা যাইবা বিষয়টা এমন না। তোমার তকদিরে যা আছে সেটাই হবে, দূরে কোথাও যাইবা না। আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলোর উপরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। 7 নম্বর কথা নবীজি এটা বললেন। 8 নম্বর কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আনফিক আলা আহলিকা মিন তাউলিকা, তোমার সাধ্য মোতাবেক তোমার পরিবারের জন্য খরচ করবা, পরিবারের পিছনে খরচ করতে কখনো কৃপণতা করবা না। এই এখানে কথা বলেন না। 8 নম্বর কথা নবীজি বললেন, তোমরা পরিবারের উপরে খরচ করতে কখনো কৃপণতা কইরো না, তোমার সাধ্য মোতাবেক পরিবারের পিছনে খরচ করো। আমাদের বহু যুবক ভাইদেরকে দেখবেন বেতনের টাকা বন্ধু বান্ধবদের পিছনে ব্যাপক আকারে খরচ করে, কিন্তু পরিবারের পিছনে খরচ করতে চায় না। বন্ধু বান্ধবদেরকে নিয়ে এক জায়গায় বসলে 2-3 হাজার টাকা খরচ করে, অথচ মা বাবার ওষুধের জন্য 500 টাকা বাড়ায়া দেয় না। আছে না নাই? নবীজি বললেন, পরিবারের জন্য তোমার সাধ্য মোতাবেক তোমরা খরচ করবা। 9 নম্বর, পরিবারের উপরে খরচ করতে কখনো কৃপণতা কইরো না, তোমার সাধ্য মোতাবেক পরিবারের পিছনে খরচ করো। আমাদের বহু যুবক ভাইদেরকে দেখবেন বেতনের টাকা বন্ধু বান্ধবদের পিছনে ব্যাপক আকারে খরচ করে, কিন্তু পরিবারের পিছনে খরচ করতে চায় না। বন্ধু বান্ধবদেরকে নিয়ে এক জায়গায় বসলে 2-3 হাজার টাকা খরচ করে, অথচ মা বাবার ওষুধের জন্য 500 টাকা বাড়ায়া দেয় না। আছে না নাই? নবীজি বললেন, পরিবারের জন্য তোমার সাধ্য মোতাবেক তোমরা খরচ করবা, তৈরি করবা। 10 নম্বর কথা নবী বললেন, ওয়ালা তারফা আনহুম আসাকা আদাবা, তুমি কখনো তাদের উপর থেকে শাসনের লাঠি উঠাইবা না। সব সময় পরিবারের উপরে শাসনের লাঠি রাখবা, সে যেন তোমারে ভয় পায়। দ্বীনের জন্য শাসন করবা, এটা কোনো অন্যায়ের বিষয় না। তিরমিজি শরীফের 495 নম্বর হাদিসের বর্ণনা। আন আমর ইবনে শুআইব আন আবিহি আন জাদ্দিহি রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আমর ইবনে শুআইব তার বাবা, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন, তোমরা তোমাদের পরিবারের ছোট ছোট বাচ্চাদেরকে নামাজের আদেশ দাও যখন তাদের বয়স হয় 7 বছর। বলেন কয় বছর? তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের আদেশ করো, অহুম আবনাউ সাবঈ সিনিন, যখন তাদের বয়স হয় 7 বছর। ওয়াজরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরি সিনিন, আর তাদেরকে তোমরা শাসন করো যখন তাদের বয়স হয় 10 বছর। 7 বছর থেকে আদেশ শুরু করো, 10 বছর 3টা বছর তোমরা তাদেরকে আদেশ করবা, প্রহার করবা না। 10 বছর পরে গিয়া তাদেরকে শাসন করবা, তখন আর বলার সময় নাই, শাসন করার সময় হয়। এবং নবীজি বললেন, শোনো, 10টা বছর যখন হয়ে যায়, ওয়াফাররিকু বাইনাহুম ফিল মাযাজি, তাদের বিছানাগুলা তোমরা পার্থক্য করে দাও, এক বিছানায় ঘুমাইতে দিবা না। ছেলে বাবা 10 বছর হইলে বাবা সন্তান এক বিছানায় ঘুমাইবেন না, মা ছেলেকে এক বিছানায় ঘুমাইতে দিবেন না। ভাই বোন 10 বছর পার হয়ে গেছে এক বিছানায় ঘুমাইতে দিবেন না, ভাই ভাই কেউ এক বিছানায় ঘুমাইতে দিবেন না। ইসলামের নিয়ম হলো আলাদা আলাদা রুম করে দিবেন, যদি সম্ভব না হয় অন্তত আলাদা আলাদা খাট বানায় দিবেন। আলাদা খাট বানানো সম্ভব না হলেও অন্তত একই খাটের মধ্যে কম্বল কাঁথাগুলো আলাদা বানায় দিবেন। এক কম্বলের নিচে 10 বছর বেশি হয়ে গেছে, দুই ভাই দুই বোন, ভাই বোন মা বাবাদেরকে এক কম্বলের নিচে ঘুমাইতে দিবেন না। আল্লাহ এই বিষয়গুলা পারিবারিক জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করেন, বলেন আমিন। আমাদের সমাজে এই বিষয়গুলো হয়ই না, যতদিন বিবাহ শাদী না করে ততদিন পর্যন্ত এক জায়গায় ঘুমায়, এরপরে বিবাহ শাদী হইলে তার জন্য রুম টুম করার চিন্তা ফিকির করা হয়। এটা করবেন না, এতে পারস্পরিক লজ্জা বোধ কমে যায়, পারস্পরিক শ্রদ্ধা নষ্ট হয়ে যায়, পারস্পরিক যে একটা পর্দার ব্যাপার থাকে এই ব্যাপারগুলা থেকে শিথিলতা চলে আসে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন, বলেন আমিন। মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে নবীজি গুনে গুনে 10টা নসিহত করলেন, তুমি এই 10টা কাজ তোমার ব্যক্তি জীবনে বাস্তবায়ন করবা। এবার আর একটা হাদিস বলে শেষ করি। তিরমিজি শরীফের 2305 নম্বর হাদিস, 2305 নম্বর হাদিস। হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেন, ওয়া আন আবি হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, নবীজির বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে বললেন, মাইয়াখুযু আন্নি হাউলাইল কালিমাত ফায়ামালু বিহিন্না আও ইউআল্লিমু মাইয়ামালু বিহিন্না। নবীজি বললেন, তোমাদের মধ্যে কে এমন আছো যে আমার কথাগুলা গ্রহণ করবা, নিজে আমল করবা, অথবা এমন কাউকে শিক্ষা দিবা যে আমার কথাগুলার উপরে আমল করবে? নিজে হয়তো আমল করবা অথবা কাউরে শিখাইবা সে আমল করবে, এমন কেউ আছো? ফাকাল আবু হুরাইরা, আবু হুরাইরা বললেন, আনা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আমি আপনার কথাগুলো শুনবো, আমি মানবো, আমল করব, এমন কাউরে শিক্ষা দিব, তারাও কথাগুলোর উপর আমল করবে। আমি ওই হাদিসটা আপনাদেরকে শোনাই, আপনারাও আমল করবেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ সবার আগে আমারে, এরপরে আপনাদের সবাইরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। কি কথা? আবু হুরায়রা বললেন, আমি যখন বললাম রাজি হইলাম, নবী আপনার কথাগুলো আমি শুনবো, আমল করব, এমন কাউকে শিক্ষা দিব যে আপনার কথাগুলোর উপরে আমল করবে। এই কথা শুনবার পর ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, আল্লাহর নবী আমার হাত ধরলেন, ধরার পর গুনে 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 আমাকে পাঁচটা নসিহত করলেন। বলেন কয়টা? আবু হুরায়রা বলেন, ফাআখাযা বিয়াদি ফাআদ্দা খামসা, নবী আমার হাত ধরলেন, দইরা আমারে গুইনা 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 পাঁচটা নসিহত করছেন। বলেন কয়টা? এর চেয়ে 5 গুণ বেশি আওয়াজ দিয়ে কোন কয়টা? এক নাম্বার নসিহত আবু হুরায়রার হাত ধরে নবীজি করলেন। নবীজি বললেন, আবু হুরায়রা, ইত্তাকিল মাহারিমা তাকুন আবাদান নাস। আবু হুরায়রা, তুমি গুনাহ করবা না, গুনাহ থেকে বাঁচবা, তুমি সব চাইতে বড় ওলি হইয়া যাইবা। ইবাদত কম করো অসুবিধা নাই, কিন্তু গুনাহ কইরো না। ইবাদত কম হোক অসুবিধা নাই, কিন্তু গুনাহ কইরেন না। এটাই নবীজি বললেন যে তুমি গুনাহটা কইরো না, ইবাদত কয়টা কম করো অসুবিধা নাই। ইত্তাকিল মাহারিমা, তুমি হারাম কাজ থেকে বাঁচবা, গুনাহ থেকে বাঁচবা, আমল কম হলে অসুবিধা নাই। তাকুন আবাদান নাস, তুমি সবচাইতে বড় বুজুর্গ মানুষ হইবা। 2 নম্বর কথা নবী বললেন, এখানে অনেকগুলা কথা ছিল বোঝার জন্য, কিন্তু সময় নাই, পাঁচটা শেষ করে দেই। 2 নম্বর কথা নবীজি বললেন, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। তোমার কিসমতে আল্লাহ যা রাখছেন ওই ভাগ্য নিয়ে সন্তুষ্ট থাকবা, সবচাইতে সুখী মানুষ তুমি হইবা। ভাগ্যে আল্লাহ যা রাখছেন সেটা নিয়ে সন্তুষ্ট থাকবা, দুনিয়ার ব্যাপারে লোভ রাখবা না। দেখবেন দুনিয়াতে যে যত লোভী ওর আত্মায় কোনোদিন শান্তি পায় না।
দুইটা বাড়ি করছে, ও 3 নাম্বার বাড়ি করার লেগা টাকা জমাইতেছে, খায় না, অসুস্থ ওষুধ কেনে না, কারণ আর একটা জমি কিনতে হবে। আছে না নাই? আছে। নবী বললেন ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস, আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ। একদিন ভালো খাইবা, একদিন মন্দ খাইবা, যেদিন খাইতে পারবা শুকরিয়া আদায় করবা, যেদিন খাইবা না ধৈর্য ধারণ করবা। এইভাবে জীবন যাপন তোমরা করবা। আগনান নাস, সবচাইতে সুখী মানুষ তুমি হইবা যদি লোভ কমায় দাও। আল্লাহ আমাদের দুনিয়ার ব্যাপারে লোভ লালসা থেকে হেফাজত করে নেন, বলেন আমিন। তাহলে 1 নাম্বার গুনাহ করবা না, বড় বুজুর্গ মানুষ হইবা। 2 নাম্বার লোভ করবা না, সুখী মানুষ হইবা। 3 নাম্বার ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, তুমি তোমার প্রতিবেশীর উপরে ইহসান করবা, ভালো আচরণ করবা, প্রতিবেশীর সাথে খারাপ আচরণ করবা না। তাকুন মুমিনা, তাহলে তুমি একজন পরিপূর্ণ ইমানদার হতে পারবা। আমাদের এলাকার 100 ঘর যদি আপনি ঘোরেন, দেখবেন 10 জন মানুষ পাইবেন না যাদের সাথে পাড়া প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো। অধিকাংশ মানুষ তার প্রতিবেশীর লোকের সম্পর্ক ভালো না। 10 গ্রাম পরে বাড়ি, হ্যার লোকে দেখা হইলে চা খাওয়ায়, পান খাওয়ায়, গল্প গুজব করে, কিন্তু ঘরের লোকে যার ঘর হেরে দেখা হইলে সালামও দেয় না। খন আছে না নাই? দেখতেই পারে না। একটা দরজা ছিল ওটা বন্ধ করে দিছে, একটা জানালা ছিল ওটাও বন্ধ করে দিছে, দরজা জানলাই বন্ধ, ওর লোকে কোনো সম্পর্ক নাই। বছরের পর বছর পার হয়ে যায়, প্রতিবেশীর লোকে কথা কয় না, দেখা হইলে সালাম দেয় না। এমন লোক এই ভাইঘাট এলাকার মধ্যেও আছে না নাই? নবীজি 3 নম্বর কথা বললেন, ওয়া আহসিন ইলা জারিকা তাকুন মুমিনা, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করবা, তুমি মুসলমান হইবা, মুমিন ব্যক্তি হইবা। শুধু প্রতিবেশীর কি কি অধিকার, কি কি দায়িত্ব, প্রতিবেশী বিষয়টা কতটা সেন্সিটিভ। হ্যাঁ, প্রতিবেশী ভালো হইলে আপনার জীবন সুখী, প্রতিবেশী যদি একটু উল্টাপাল্টা হয় দুনিয়াটাই অর্ধেক জাহান্নাম হয়ে যায়। কথা কন ঠিক কিনা? শুধু প্রতিবেশীর হক কি, অধিকার কি, করণীয় কি, কি ব্যাপার, এই বিষয়ে আমার 1.5 ঘন্টার উপর একটা বয়ান আছে। শুধু প্রতিবেশীর সাথে ইসলাম কি আচরণ করতে বলে। আল্লাহ আমাদের প্রতিবেশীর, আমাদের ইমানের সার্টিফিকেট প্রতিবেশীর বাড়িতে, এই জন্য তার সাথে আচরণটা আমার ইমানের সার্টিফিকেট হয়। আল্লাহ আমাদের বুঝে শুনে প্রতিবেশীর হক আদায় করার তৌফিক দান করেন, বলেন আমিন। 4 নম্বর কথা নবী বললেন, ওয়া আহিব্বা লিন্নাসি মা তুহিব্বু লিনাফসিকা তাকুন মুসলিমা, তুমি নিজের জন্য যেটা পছন্দ করবা আর একজনের জন্য সেটা পছন্দ করবা, নিজের জন্য যেটা পছন্দ করবা না সেটা আর একজনের জন্য তুমি পছন্দ করবা না। নিজের ভালো এটা আর একজনের ক্ষেত্রেও বুঝবা, নিজের জন্য যেটা ভালো না সেটা আর একজনের জন্য কখনো পছন্দ করবা না। তাকুন মুসলিমা, তাহলে তুমি একজন মুসলমান হইবা। 5 নাম্বার কথা নবীজি বললেন, ওয়ালা তুকসিরিজ জিহকা, তুমি দুনিয়াতে বেশি হাসবা না। ফাইন্না কাসরাতা জিহকি তুমি তুল কলবা, কারণ অধিক হাসি মানুষের অন্তরকে মৃত বানায়া দেয়। দুনিয়াতে বেশি হাসবা না, হাসি ঠাট্টা থেকে বিরত থাকবা, অধিক হাসি মানুষের অন্তরকে মৃত বানায় দেয়। প্রথম হাদিসের মধ্যে মুআজ ইবনে জাবালকে নবীজি 10টা নসিহত করছেন, দ্বিতীয় হাদিসের মধ্যে আবু হুরায়রাকে আল্লাহর নবী 5টা নসিহত করছেন। এই 10টা নসিহত আর ওই 5টা, এই 15টা বিষয় আল্লাহ আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবনে বাস্তবায়ন করার ভরপুর তৌফিক দান করেন, বলেন আমিন। এটাকে বলা হয় আমলে সালেহ, ভালো আমল। এবার আসেন যে আয়াত পড়েছি, আল্লাহ বলেন জান্নাতে যাওয়ার দুইটা শর্ত, 1 নম্বর ঈমান, 2 নম্বর নেক আমল। আমি আপনি, আমাকে আপনাকে আল্লাহ ঈমান দিয়েছেন, ঈমানটারে ধইরা রাইখা কবরে নিয়ে যাওয়ার চেষ্টা করব। আর সংক্ষিপ্ত সময়ে এই 15টা ভালো কাজের কথা আপনাদেরকে শোনাইলাম। আমলে সলে এই ভালো কাজগুলা আমাদেরকে দুনিয়ার জমিনে জিন্দেগিতে বেশি বেশি করে জান্নাতের উপযুক্ত আল্লাহ আমাদের সবাইরে বানায় দেন, বলেন আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ সবার আগে আমাকে, এরপরে আমাদের সবাইরে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন। হাদা ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।